তো হে আর সব গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন হরর গেম ভিডিও। আজকে গেম ভিডিওটির নাম হচ্ছে ভাই endless nightmare. হ্যাঁ ভাই, যে কোনো রাতই শেষ হবে না। হ্যাঁ ভাই, আমি জকিং করছি। এই গেমটি ভাই অনেক ভয়ঙ্কর এবং মজাদার গেম। এই গেমটির স্টোরি লাইন আছে। গেমটির স্টোরি লাইন হচ্ছে, আরে ভাই এখনই যদি সব বলে দিই তাহলে গেমের ভিতরে কী বলবো? তো স্টার্ট করি, তারপর বলতেছি। চলো স্টার্ট করি আগে, স্টার্ট করি আগে। ও ভাই, আমি এখন কোথায় আছি? আমি এখন আমার বিছানার উপরে আছি মনে হয়। আমার হাত দেখাই যাইতেছে, উপরে ফ্যান চলতেছে না? আরে ফ্যান যত জোরে চলছে বাতাস লাগবে না মনে হয়। পাশে ঘড়ি বাইশটা বাজছে, মানে কটা ভাই? দশটা। হ্যাঁ দশটা বাজতেছে, আর এখন ঘুম থেকে উঠলাম মনে হয়। এই গেমটির স্টোরি লাইন হইতেছে মূলত আমার বাচ্চা এবং বউকে মেরে ফেলেছে একটা কিলার। সে কিলারকে আমাকে মনে হয় ধরতে হবে, যা মনে হয়। নোট লেখা আছে এখানে, ফাইন্ড the কিলার। হ্যাঁ ভাই, হ্যাঁ চলো দ্য কিলারকে খুঁজি। এখন এই গেমটি তো ভাই অত কিছু জানি না, তো অল্প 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 জানি। তো চলো ভাই, আমি কিন্তু একটা হলো পুলিশ। এই দেখো ভাই, পুলিশ ইউনিফর্ম। আমি হচ্ছি একটা পুলিশ এবং আমাকে খুঁজতে হবে। এখানে একটা কি গোল দিয়েছে, go to the master bedroom. ভাই bedroom on the second floor. চলো সেকেন্ড ফ্লোরে যাই। ও ভাই এটা কি? সামনে ভাই কেক ঝুলতেছে, পিছন দিকে কিছু আসে নাকি? পিছন দিকে তো গেটই নাই হয়ে গেল ভাই। চলো সামনে যাই। তাম রে ভাই তাম, কেক খাবো। ও ভাই কি আওয়াজ হইলো, ধাম করে ফুটে উঠলো। ক্যামেরা নিতে পারবো নাকি? না না না, উপরে কিছু। ও ভাই পিছিয়ে কে? এ who are you miss? ছোটো বাচ্চাটা আবার কি ভাই? হ্যাঁ বলো তোমার সমস্যাটা কি ভাই? এবার তাকাইতেছে কেন? ও ভাই ফোন ভাইব্রেট ভাইব্রেট হয়ে গেছিলো ভাই। চলো চলো চাবি একটা সামনে নিয়ে নিই। এত স্লো হাঁটতেছে কেন ভাই? মাস্টার কি পেয়ে নিয়েছি। এবার চলো সামনে। আজ বেশি বক বক করবো না ভাই, আজ গেমটা যেভাবে হোক এন্ড করবো। Go to the master bedroom on the second floor. চলো সেকেন্ড ফ্লোরে যাই। কি একটা আওয়াজ হইতেছে ভাই। ও ভাই নিচে দেখো ভাই, এটা what is this? কার পায়ের ছাপ? আমি তো প্রথম আসতেছি। Police line do not cross. আচ্ছা চলো কোন দিক যাবো ভাই? এদিক যাবো নাকি? ট্যাঙ্গেল কি? ও আছে তো আমার কাছে। চলো। এ কি আছে গো? কি আছে ভাই? ও ভাই খুলবো না আমি ভাই, খুলবো না আমি, লুকাবো ভাই কনফার্ম।
ভাই গেট কিন্তু খোলাই গেল ভাই। কে ভাই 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 কিলার কিলার, কত বড় ছুরি রে ভাই, বের হবো নাকি এখন? এই মনে হয় কিলার ভাই, আমার বউ বাচ্চাকে মেরে ফেলেছে। আরে ভাই যা যা যা, তোর দরকার নাই, যা ভাগ। এবার ভাই গেমটি কিন্তু অল্প অল্প আমি জানি, কিন্তু অতটুকু জানি জানি না ভাই। এটা কি? এটা তো চেঞ্জ হয়ে গেল। তো চলো সামনে যাই। এ ম্যাডাম আপনি কে? গায়েব গায়েব। এটা আবার কে ভাই? থোপড়া দেখা যায় না। এদিক গিয়ে দেখি এবার খোলা যাবে নাকি। আমার এই গেটটা খুলে দেখি। লক, ইয়েস ইয়েস, লক, লকই হবে। প্রত্যেকটা ছবি দেখো না ভাই, ক্যামেরা নিতে পারবো? পারবো না। এটা খুলি, এটাও নক। এটা কি ভাই? রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের
अच्छा, हमको सिखा रिया है।
প্রণাম। এখানে কি ভাই একটা খবরের পেপার, নিউজ পেপার। চলো সামনে যাই। এবার খুললো, নিউজ পেপার হাত দিলাম, খুলে গেল। ভাই এটা সামনে পুতুল দেখতে পাইতেছি। এ পুতুল, তোমার সমস্যাটা কি ভাই? আমার ফোন বাজতেছে নাকি? ও ভাই সামনে একটা ফোন বাজতেছে দেখো। কার ফোন রে ভাই? আইফোন নাকি? চুরি করে নেবো আবার। লিসাস ফোন, কাল লিসা ফোন ভাই। উই একটা দুটা তিনটা চারটা, আর ছিল না ভাই পুতুল ভয় দেখার জন্য। এগুলো দেখে কে ভয় পায় ভাই? হ্যাঁ এটা খুল, লক জানি। এবার এটা মনে খুলবে, খুলে গেছে। এগুলো টাট্টিকে দেখে কে ভয় পাই? ম্যাডাম আপনার সমস্যাটা কি ভাই? ম্যাডাম ম্যাডাম, হ্যাঁ চলে যাবে, আমি তো জানি চলে যাবি তুই। এখন কি ভাই? Go to the master bedroom. চলো মাস্টার বেডরুমে যাই। লক, অবশ্যই লক হবে, আমি জানি সেটা, কারণ লক। এটা কি ভাই? আমি আমার বউ মনে হয়, আমার বউয়ের নাম লিসা মনে হয়। ধ্যাত্তেরি, দেখো ভাই এখানে লেখা আইতেছে ভাই, the wedding photo of Lisa and me. হ্যাঁ মি, আমি না। তো চলো বাইরে। লক কেন ভাই, লক কেন? কি করতে হবে ভাই, কি করতে হবে? এটা খোলা যাবে নাকি? এটাও লক, এটাও লক ভাই। এখানে একটা কি পাইতেছি, দরকার নাই। এবার খুললো ভাই, এবার খুললো ভাই। কার একটা পোশাক। ওই কে রে ভাই তুই? তোর বাপ। কুকুর চলে এসেছে। এখানে একটা মেডিসিন পাইছি, ভাই এখানে কি বলতেছে? ফাইন্ড the batch, এখানে একটা ব্যাচ খুঁজতে বলছে। এখানে ব্যাচ আছে নাকি ভাই? এখানে কি একটা অ্যারো কিছু লাগবে এখানে। এই যে ভাই ব্যাচ পাইতেছি, পুলিশ ব্যাচ, দরকার নাই আমার। রাউন্ড কি ভাই? ভাই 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 ভূতের পায়ের সাউন্ড পাইতেছি
A few moments later.
ভাই। এখানে ভূত আছে, ভূত আছে ভাই, ভূত আছে। এই যে ভাই ভূত ভূত ভূত, পালা ভাই, লুঙ্গি চেরা পালা ভাই। আমি নাই, এখানে নাই। এ খুল খুল ভাই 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 পালা পালা। উ ভাই ভাই দেখতে পেয়ে নিচে সেকেন্ড ফ্লোর। ভাই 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 এখান থেকে পালা, এখান থেকে পালা। আমি কোথায় চলে এসেছি? সেকেন্ড ফ্লোরে না নিচে। এটা কি ভাই? Fix the screw. এ কুকুর আয়, পিছে পিছে আয়, ওই আসলে আমাকে বলবি। এনে কি পাইলাম ভাই? টিজার ব্যাটারি নিয়ে নে। ও ভাই যত জোরে হাঁটতেছে না, আমার ভয়ে প্যান্টে হিসু হয়ে যাবে ভাই। এটা কি
चल झूठा।
নোট? এই যে ভাই এখানে লুকার জায়গা আছে, অসুবিধা নাই ভাই, লুকার জায়গা আছে তো। ও ভাই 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 সে এখানে আছে, সে এখানে আছে। না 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 সেখানে নেই ভাই। কত জোরে আওয়াজ হইতেছে, এটা দিয়ে আওয়াজ করা যায় ভাই, এটা দিয়ে আওয়াজ করে দিই তাহলে সে তাকে নিচে নিয়ে আসি। আচ্ছা কনফার্ম, জানি জানি, হ্যাঁ আওয়াজ হয়ে গেছে। এবার পালা, এবার পালা, এবার পালা, এবার পালা। হ্যাঁ এবার আসবে ভাই, এবার আসবে ভাই, চলে এসেছে, চলে এসেছে, দেখতে পাইতেছো? এবার তাকে আমি ওপরে পাঠাবো এবং নিচে আমি এক্সপ্লোর করবো ভাই। আরে ভাই ইন্টেলিজেন্ট, তোমার ভাই ইন্টেলিজেন্ট। এ তুই যা, তুই যা, হ্যাঁ যা যা যা। আমার মনে হয় সে চলে গেছে ভাই। ভাই ভাই এদিকে না আবার চলে আসে, ধাপ্পা না মেরে দেয়। লিভিং রুম, লিভিং রুম, এখানে লুকানো যায়, অসুবিধা নাই, আমি সব জায়গায় লুকোতে পারবো ভাই। এ টিভি অফ কর। এ কে ফোন দিতেছে ভাই? এ ভাই এখানে কি একটা পাইতেছি। হ্যাঁ হ্যালো, কে আছেন বলেন? এগুলো কি ভাই? টিজার বুলেট, কি কি এগুলো পাইতেছি, কোনো কাজের না। এ কুকুর তুই কি কোনো কাজের? এখানে এখানে কি ভাই একটা সুটকেস পাইতেছি। এটা কি ভাই? খুল খুল। স্ক্রু ড্রাইভার পেয়ে নিয়েছি, পেয়ে নিয়েছি। ও এই তুই কে রে? আরে তুই কে রে ভাই? ভাই ভাই এখানে খুল খুল, আগে খুল। Use use. ভাই একটা গান পাইছি। Explore the the room, find clues. Clue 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 লাগবে মানে এটা এখন এখানে ফাটাই দিই আর এখানে লুকা যাই ভাই। কুকুর কুকুর তুই এখানে থাক, তুই এখানে আয়, তুই এখানে আয়। আমাকে সেকেন্ড ফ্লোর যেতে হবে। আমার মনে হয় ফার্স্ট ফ্লোরে সব কিছু খোঁজা হয়ে গেছে। হ্যাঁ ওরে ভূতনি কত ফাস্ট আসতেছে। হ্যাঁ তুই দেখি যা, আমাকে উপরে উঠতে হবে। হ্যাঁ এ নাই রে ভাই, আমি এখানে নাই। যা যা তুই। ফের ওদিক যাইতেছে ভাই। ভাই মনে হয় উপর যাইতেছে আবার। উপরে যা, উপরে, উপরে যাস না, উপরে প্লিজ যাস না, উপরে। উপরে গেছে মনে হয়, উপরে গেছে ভাই, উপরে গেছে, উপরে। এই যে ভাই, যা যা যা। ও ভাই কি ভয়ঙ্কর দেখতে।
ভয়ঙ্কর হব না, আমার নাম এমনি কিলার।
হ্যাঁ ঠিক আছে, সোজা যেয়ে ঘুরে যা। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। এখানে একটা রুম আছে, এই রুমে কিছু লাগে। এই যে ভাই, এই যে পুলিশ ব্যাচ এখন খুলবে। এখানে মনে হয় পিস্তল বানাতে পারবো ভাই। Use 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 trigger gun. আর একটা কিছু লাগবে ভাই, পিস্তল এখন কমপ্লিট না। Hot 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 hot. ভূতনি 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 তুমি কোথায় আছো ভাই? ভাই ভাই এই এই তুই যা, হট হট, আমাকে লুকাতে দে ভাই। তুই তো ভূতনিকে ডেকে নিয়ে চলে আসবি। এখানে কি, এখানে লুকা জায়গা পাইতেছি। এখানে একটা কিছু দেখলাম না ভাই। এই যে ভাই এখানে কিছু একটা আছে ভাই। Need a hook to get it. Hook লাগবে, এখানে কিছু পাবো মনে হয়। আমি কি বের হবো ভাই? ধাপ্পা না মেরে দেয় আবার। বের হয়ে ভাই পালাবো, পালা ভাই। ওই ভাই সে নিচেই আছে। ও ভাই সে আবার নিচেই আছে ভাই, নিচেই আছে। এগুলো রুমে কি কিছু আছে? আমি কিন্তু এ পর্যন্ত মরিনি ভাই, তোমার ভাই এ পর্যন্ত মরিনি। তোমরা দেখতে পাইতেছো আমি কত পুরো, কিন্তু এই কুত্তার লেগে মরে যাবো আমি মনে হয়। এই যে দেখো ভাই,
আমাকে এভাবে বলবেন না কিন্তু।
গ্লিচ হয়ে যাইতেছে। এখানে একটা কি পাইলাম ভাই? ট্রিগার, ট্রিগার পেয়ে নিছি। পিস্তল বানাতে পারবো এবার। পিস্তল। ওই যে ভাই ভুট্টা, ভুট্টা কে রে ভাই তুই? আয়রন চেন লাগবে। এখানে ঢুকে যাই, এখানে ঢুকে যাই, এখানে এখানে ফুটাই দিই ভাই আর লুকাই যাই। এখানে আসবে ভুট্টা, এখানে আসবে ভুট্টা এখন। হ্যাঁ আমি এখানে নাই। হ্যাঁ কুত্তা ওকে ভাগা ভাগা ভাগা, এ ভাগ ভাই ভাগ।
তবে ওর ভেতরে ঢুকে যাস না আবার। পালা তুই পালা এখান থেকে পালা, ঠুকে মোর। হ্যাঁ গেল, সে গেল। এবার আমি যাবো, বের হবো, বের হবো ভাই। সে গুন্দি ভাই, সে এখানে আছে ভাই, ভাই সে এখানে আছে ভাই। ভাই অনেকক্ষণ পর বেরোতে হবে।
Two thousand years later.
সে এবার চলে গেছে মনে হয় ভাই, সে এবার চলে গেছে। আমার মন বলতেছে যে চলে গেছে ভাই। আমি পিস্তলটা আগে বানাইলি ভাই, পিস্তল বানিয়ে নিয়েছি মানে আর কি চিন্তা ভাই। এনে কিসের একটা লাইট। ভূতনি তুমি কোন দিকে? উ ভাই নিচে পালা, নিচে পালা ভাই। এ ভূতনি কা বাচ্চা না ভাই, সব দিক দিয়ে ঝামেলা। আর কি কিছু খুঁজতে হবে আমাকে ভাই? আমি কি তো কিছু পাইতেছি না নতুন ভাবে। এখানে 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 এটা এটা এক্সপ্লোর করা হয়নি ভাই। এখানে কিছু আছে, ব্লেড পাইতেছি। ও ভাই ব্লেডের কাজ তো উপরে। থামো থামো, ভূতনিটাকে আমি আগে নিচে ডেকে নিই ভাই, তারপরে উপরে যাইতেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ফাটাই দিয়েছি, ফাটাই দিয়েছি। সে আর নিচে আসবে ভাই, সে আর নিচে আসবে, নিচে আসবে, নিচে আসবে। নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয় ভাই, ভাই নিচে আয়, নিচে আয়। তুই ব্লেডের কাজ এখানে আছে সাধারণত মূলত ভাই। আমি ভাই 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 ভয় লাগতেছে তো, গেমটা খেলতে তো ভয়ই লাগতেছে, অত তো সহজ না ঠিক। নিয়ে এই যে ভাই এখানে কিছু পাবো একটা, পেয়ে নিয়েছি ঘড়ির গিয়ার, গিয়ার, গিয়ার। ভূতনি তুমি কি উপরে আসতেছো? না না তুমি উপরে আসো না, এখানে গিয়ারটা লাগবে মনে হয়। ইউজ করে দেখি, ইউজ। হ্যাঁ সিকিউরিটি কি, সিকিউরিটি কি পাইলাম। চলো যাওয়া যাক। এ তুই কে রে, তুই কে রে ভাই? ভাই না বোন। এই হে মিস, আমি ভয় পাই না, আমি তোকে দেখে ভয় পাই না, সামনে আগাবো। এবার তাকাস না, থাপড়ে গেল দেবো ভাই। পালা।
কন্ট্রোল.
এগুলো কি ভয় দেখাচ্ছে ভাই। চলো চলো সামনে, চলো সামনে, চলো সামনে। এটা কি ভাই? এই যে ভাই আমি পুলিশ, এটা আমার মেয়ে, এটা আমার বউ। <laughs> ভাই আসল জীবনে তো বিয়ে হয়নি। চলো এদিকে দেখি কিছু পাবো নাকি আর। এক্সপ্লোর the room, আর কত এক্সপ্লোর করবো, আর কি আছে খুঁজের মতো তো আর কিছু নাই। হ্যাঁ এদিক দেখা হয়ে গেছে, এদিকে কিছু নাই। এবার নিচে, নিচে তো আর কিছু নাই মনে হয় ভাই। এখানে দেখি তো আর কিছু পাওয়া যাবে নাকি। এখানে লুকাই থাকি ভাই। ভাই এখানে ভাই সে কিটার মনে হয় কাজ আছে। এই যে স্কোয়ার কি ভাই কাজ হয়ে যায় প্লিজ। ইয়েস ইয়েস ভাই ইয়েস। ও ভাই এটা কি ভাই, রক্ত লাল কি ভাই, ফানি না রক্ত ভাই? তো চলো এখানে কিছু পাবো মনে হয়। এ কুকুর তুই কই রে ভাই? এ তো তুই বাদ দে ভাই, তুই আমার সাথে থাকতে হবে না। এখানে মনে হয় কিছু পাবো। এখানে একটা কি লং ওয়ে পেয়ে নিয়েছি ভাই। ও ভাই এ অ্যানাইমেলা ডল তো ভয় পাই না আমি দেখে। এখন কিছু লাগবে মনে হয়, কিছু দিবে পাবো নাকি ভাই? বেড়ে যাবো। এই ও ভাই ভাই endless nightmare ভূত নিয়ে চলেছে, হাতে কি নিয়ে আছে না? ওই সব জায়গাতে ভাই ভূতের আওয়াজটা নাকি? এখানে যে এখন চলো উপরে যাই, উপরে গিয়ে ওই ইটা নিতে হবে। আরে কুকুর গ্লিচ হয়ে গেছে ভাই, দেখ দেখো দেখো। আরে চলো উপরে যাই, উপরে যাই। এই যে ভাই এখানে লং ওয়্যারটার কাজ আছে, তুই এক লাগ এনে আগে টেনে নি, টেনে নি ভাই। এটা কোথায় যেন কাজ হয়, এটা কি একটা গ্যারেজের ফটো পেলাম। সুটকেসে, হ্যাঁ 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 সুটকেসে কাজ হয়। এ কুকুর হট হট, সুটকেসের ওখানে এ কাজ হবে। ভূত না সামনে থাকলে হলো ভাই। ভূত নি তুমি কোথায়? এখানে নাই, এখানে নাই, এখানে নাই। ভালো হলো আওয়াজ তো ভাই। ভাই এই গেটটা তো আমি খুলিনি নাকি ভাই? ভাই টিভিতে এটা কি দেখা যায় ভাই? অভা ভাই চুপ, নিচে যাওয়ার রাস্তা মনে হয়। এই যে ভাই এখানে, এখানে সুটকেসে মনে হয় কাজ আছে। ইউজ ভাই ওয়্যার পেয়ে নিয়েছি। ও ভাই উপরে, উপরে কাজ আছে না ওয়্যারের? এ ভূত নি, পালা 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 ভাই, এখানে নাই। হ্যাঁ কুত্তা তুমি ওটা করতে থাকো। এই যে ভাই এখানে একটা কাজ আছে। ও ভাই বেসমেন্টে যেতে পারবো, চলো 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 বেসমেন্টে অবশেষে ভাই। এটা, এটা খুলতে পারবো না। আয়রন চেন আমার কাছে আছে তো। এখানে কি ভাই এলা? Mysterious mask, what is this? আমি জানি না ভাই। এখানে মনে হয় কিছু কাটতে হবে, তো এগুলো ইউজ হবে। ও ভাই আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, লুকা ভাই, লুকা লুকা ভাই। এখন মনে হয় ভূতনিটা আসবে। নাম না নিতে নিতে চলে আসছে। আরে ভাই কি স্পিড, ভূতনি না কি ভাই, কিলার কিলার ভূত বলতেছি কেন, কিলার ভাই, সরি সরি, কিলার তো আবার ভূতের মতনই দেখতে না। তুই যা, যা তুই যা, ওদিক গেল, বেঁচে গেলাম বেঁচে গেলাম। আমাকে মনে হয় এদিক যেতে হবে। Thank you thank you miss killer. এ কুত্তাকে দেখ ভাই কিভাবে বসে গেছে। বেরিয়ে যাবো, চলে গেছে কিলার, টাটা। আমি এখন এদিকে যাই, এর মনে কিছু পাবো। ও ভাই এনে কি স্টোর রুম? ও কি ভাই, ও ভাই ক্রোবার পেয়ে নিয়েছি। এবার এটা খোলা যাবে? লক না হইস না প্লিজ। ইয়েস, চলো সামনে যাই। এনে কি কিছু পাবো? ও ভাই এনে ওপেন করার জন্য কি যে করতেছি ভাই, নিয়ে নিয়ে সব হয়ে যেতেছে মনে হচ্ছে। ও আরো হটাতে হবে। আরে আরে কি হইতেছে ভাই, নিচে চল, নিচে চল, নিচে নাম, নিচে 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 রে ভাই। হ্যাঁ নিচে নাম, চল ভাই চল চল। টানেল ভাই, এটা টানেল, এটা ফার্স্ট লাইটে পেয়েছি, নেওয়া যাবে না। কেউ মনে হয় এখানে এসেছিল আগে। চলো উপরে উঠি।
ইন্টারোগেশন রুম, এখানে কিছু পাইবো নাকি? এটা কি ভাই ম্যানস রিং? যেহেতু ম্যান বলতেছে মনে হয়, আরে হট, এটা আমারই ring। এ ভাই অ্যানাবেল ডল, আমার ভয় লাগতেছে ভাই। এটা কি ভাই ব্রোকেন কেস, দরকার নাই, চলে দিকে যাই। গেট খুলে গেল তো, সে ওখানে দাঁড়িয়ে আছে ভাই, আমি ওদিক তাকাবো না, পালা পালা। স্কেপ নাকি ভাই? ও ভাই স্কেপ মনে হয়, স্কেপ। ভাই কি হলো ভাই, আমার পিছনে এত দূর দূর কেন হয়ে গেল ভাই? আমি বুঝতে পারলাম না তো। যেতে তো আমার তিন বছর লেগে যাবে, এখনো স্কেপ হয়নি মনে হয়। তিন বছর লেগে গেল ভাই আমাকে উপরে উঠতে, এখনো আবার দেরি, এত দেরি লাগতেছে কেন ভাই? ভাই অবশ্যই তোমরা কমেন্টে জানাও গেম প্লেটি কেমন লাগতেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আরে আরে কুত্তা তো চলে এলো আবার কিভাবে? আমি কোথায় এলাম ভাই? এটা এটা তো আমি নিজেই। ও ভাই আমি আমার ঘরে চলে এলাম আবার। এবারও মনে হয় গেম শেষ হয়নি। ও ভাই গেম এখনো শেষ হয়নি ভাই। চলো চলো সামনে চলো ভাই। ফ্লোরটা কই গেল ভাই? এখানে ফিউজ লাগবে, আমার কাছে তো ফিউজ নাই নাকি ভাই? চলো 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 ওই ঘর থেকে আবার ঘুরে আসি। ফিউজ পাইবো মনে হয়, এটা এখান থেকে পাইবো নাকি? এটা তো খোলা যায় না ভাই। চলো চলো চলো, এখানে আছে নাকি ফিউজ? ফিউজ তো এখানে না। এই যে ফিউজ ভাই, আমি তো বলতেছি না থাকলে কি হয়। চলো চলো যাই। ভুলিও না, ভুলো না কেন, লাইক করে দেবো। আর একটা ফিউজ লাগবে, আর ফিউজ নাই আমার কাছে ভাই। ও ভাই, ও ভাই বন্দুক কই ওর বন্দুক? এখানে একটা মেয়ে মরে আছে, আমি এবার যাইবো কোথায়? আর একটা ফিউজ লাগবে। Take a arrival from a cake. চল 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 চল, ভূতনিকে মারে আসি, ভূতনিকে মেরে আসি। ওই ভাই, উ এ পালা ভাই, পালা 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 ভাই। আমাদের পিস্তলটা ছিল সেটা কই? ও ভাই সে এখানে আসতেছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়। ও ভাই আমার পিস্তলটা কই গেল? আমি পিস্তলটা নিতেই ভুলে গেছি ভাই। ও আমার একটা ভুল হয়ে গেছে তো। এবার ভাই আমি কিভাবে কি করব? ভূতনিটা তো আমাকে মেরে ফেলে দেবে, আর পিছিয়ে পিছিয়ে যাইতে হবে আমাকে। চল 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 চল, দেখি বামে যাই না ডানে যাই ভাই, প্লিজ বামে যাবি তুই, বামে যাবি। ডানে ভাই একটা সিক্রেট রাস্তা আছে, আমি সেটা জানি অবশ্যই। তো ডানে কে যেতে বলতেছে?
হ্যাঁ তুই ওখানে দাঁড়িয়ে থেকে যা, তারপর পিছাই। ও ভাই সে যাইতেছে, ওদিক যাইতেছে, এনে একটা রিং পাইবো। ও ভাই পিছিয়ে আসিস না আবার। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ভাই এদিকে আসিস না, এদিকে আসিস না আবার, আমি কিন্তু বসতে পারবো না ভাই। মেরে ফেল দিলে, মেরে ফেল দিলে গেম ওভার, মেরে ফেল দিলে ভাই game over.
Many hours later.
গেল ভাই, এ সুযোগে আমি রিংটা নিয়ে নিই, রিংটা নিয়ে নিই, ওমেন রিং পেয়ে নিয়েছি। এবার এখানে একটা সিক্রেট আছে ভাই, পালা ভাই, ভাই খুল খুল। হ্যাঁ ভাই খুলে গেছে, পালা। এবার এবার সুযোগ সুযোগ। হ্যাঁ ভাই খুলে গেছে, খুলে গেছে। এবার আমি ভূতনিকে মারবো। এবার ভাই স্কেপ করতে হবে। ওই যে ভাই ভূতনিটা, ও ভাই আমাকে দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই। এখন ভূতনির কাছ থেকে আমার বাঁচতে হবে, যেহেতু আমার কাছে পিস্তল নাই ভাই। এবার যেভাবে হোক বাঁচতে হবে ভাই, যেদিক যেতে হবে যাক। এ ভূতনি কোন দিক আছে? এখানে একটা গেট আছে না ভাই? ও ভাই এটা কি? মাছ পাইতেছি তো, মাছ নিয়ে কি করবো? মাছটা বাকেট। ও এটা মনে হয় আমার মেয়ে ভাই, আমার মেয়ে। এখানে একটা বাকেট পাইতেছি, বাকেট আবার বাইরে তো ছিল না। আরে নে রে ভাই। ও ও ও ও ও বুঝতে পেরেছি, মাছটাকে আমাকে নিয়ে আসতে হবে মনে হয়। না না মেয়ে হয়ে গেল তো। গেমে কি হইতেছে ভাই আমি কিছু বুঝতে পারতেছি না। এখানে একটা ডয়ার খুলতে হবে। গেম তো স্কেপ হয় নাই। এটা কি ভাই? এখানে একটা কিছু আছে। ভাত স্কেপ হবে কি? হ্যাঁ এবারও স্কেপ হবে না মনে হয়। স্কেপ হয়ে যা প্লিজ, প্লিজ স্কেপ হয়ে যা। আর ভালো লাগতেছে না ভাই, আমি কিন্তু একেবারে মো ভাই এরকমই হতে থাকবি নাকি? হতে থাক ভাই, হতে থাক। অবশেষে এবার হোস না, হয়নি, হয় নাই, হয় নাই, হয় নাই ভাই। এটা গেট খুলেছে, স্কেপ প্লিজ। এবার কি ভাই?
ধুর শালা, তুই খুনিকে মারতেই পারলি না বাট।
আমার মেয়ে বাচ্চা ভাই লক হয়ে গেল। না কিলার, না কিলারকে মারতে পারলাম না ভাই, বউ বাচ্চাকে দেখতে পারলাম। আমাকে এখন পালাতে হবে। স্কেপ মনে হয়। ইয়েস ভাই, তোমার ভাই পেরেছে স্কেপ করতে, স্কেপ করতে পেরেছে। অবশ্যই তোমরা কমেন্টে জানাও ভাই গেম প্লেটি কেমন লাগলো। যদি কে বকতেছে ভাই চুপ। গেম প্লেটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলিও না। এবং গেম প্লেটি শেষ করছি এখান থেকেই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। Good bye.